এই মুহূর্তে সবচাইতে গুরুত্বপূর্ণ খবর, চতুর্থ দফার নির্বাচনে তৃণমূল এবার 24-এ হাফ এবং 26-এ সাফ, পুরোপুরি তারা কিন্তু বিদায় নিচ্ছে, শুধু সময়ের অপেক্ষা বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, বিষয়গুলো ধৈর্য সহকারে আপনারা বুঝতে পারবেন এবং হ্যাঁ, রাজ্য রাজনীতির বিষয়গুলো আপনাদেরকে আমরা জানিয়ে রাখি যে এবার তৃণমূল আপাতত তারা পরাজিত হতে চলেছে। এই 8টি লোকসভা আসন যে চতুর্থ দফার নির্বাচনে কংগ্রেস, সিপিএম, বিজেপি, তৃণমূল সহ অন্যান্য রাজনৈতিক দল আমরা বলতে পারি একটি আসনের বেশি পাবে না চতুর্থ দফার নির্বাচনে তৃণমূল। অর্থাৎ রানাঘাটটা তৃণমূল পেতে পারে স্বাভাবিকভাবে, কিন্তু তার বেশি কিন্তু পা বাড়াতে পারবে না। অন্যদিকে যে একটা রাজনৈতিক সমীকরণের চিত্র, সেখানে বীরভূম এবং বহরমপুরে কংগ্রেস জিততে চলেছে সম্ভবত। এছাড়াও বোলপুরে সিপিএম জিততে পারে, কৃষ্ণনগরে সিপিএম জিততে পারে এবং বর্ধমান পূর্বে সিপিআইএম জিততে পারে সরাসরি, এবং বিজেপি জিততে পারে আসানসোল এবং বর্ধমান, যেটা দুর্গাপুর বর্ধমান বলছে সেই আসনটা বিজেপি দিলীপ ঘোষ জিততে পারে। অর্থাৎ বিজেপি দুটি আসন পাচ্ছে, আসানসোল আর এদিকে বর্ধমান দুর্গাপুরে। পূর্ব বর্ধমানে মানে বামেরা জয় হচ্ছে। স্বাভাবিকভাবে বলা যেতে পারে তাহলে তৃণমূলকে কেন মানুষ ভোট দিচ্ছে না, এটা একটা মনে করে রাখবেন। তৃণমূল দলটা একটা আনলিমিটেড কোম্পানির দল। তৃণমূল বুঝতে পেরেছে যে রাজনৈতিক সমীকরণ বা রাজ্য রাজনীতির বিষয়টাও একটা আলাপ আলোচনা দীর্ঘক্ষণ সময় বা দীর্ঘমেয়াদী রাজনৈতিক সমীকরণ হিসেবে তৃণমূল বুঝতে পেরেছে যে তাদের হার কিন্তু নিশ্চিত। চতুর্থ দফা নির্বাচনে বেশ কয়েকটি জেলার যে চিত্র, 8টি জেলার মধ্যে বিক্ষিপ্ত অশান্তির মধ্যে বহরমপুর লোকসভা কেন্দ্রের ভরতপুর, যে সালার ভরতপুর এবং বড়ুয়া, বহরমপুর লোকসভা কেন্দ্রের গ্রামীণ অঞ্চলে একটি এবং শক্তিপুর বেলডাঙ্গার দিকে কিছুটা বুথে, অর্থাৎ আমরা বলতে পারি 8টি বুথে একটা ছাপ্পা ভোট চলেছে, অর্থাৎ ফলস ভোটিং। যে তৃণমূলের ক্যাডার এবং প্রিসাইডিং অফিসার টাকা খেয়ে সেটা করানো হয়েছে। তড়িঘড়ি এই নির্বাচন রিপোলিংয়ের দাবি করবেন অধীর চৌধুরী, কথা জানিয়েছেন। তবে সিপিআইএমের অভিযোগ যেটা সেলিম যেটা বলেছেন, তিনি বলেছেন যে বামেরা 3টি আসন জয় হচ্ছে। বোলপুরে একসময় বামেদের শক্ত ঘাঁটি ছিল বোলপুর, যেহেতু বর্ধমানের কিছুটা থানা রয়েছে বর্ধমান জেলার মধ্যে, সেই জন্য সিপিআইএম একটা এগিয়ে থাকার সম্ভাবনা বেশি। কিন্তু আর সে গুড় বাতাসা চড়াম চিড়িম চড়াম চিড়িম আর কিন্তু তৃণমূলের হচ্ছে না, বা হাওয়া কিন্তু তৃণমূলের দিকে আর বইছে না। স্বাভাবিকভাবে যে কংগ্রেস সিপিএমের ভোটটা তৃণমূল ও বিজেপির দিকে গিয়েছিল 2019-এ বা 2021-এ, সেই ভোটের শতাংশটা আবার কিন্তু তাদের ঘরে ফিরিয়ে আসছে। এই ফিরিয়ে আসার ফলে তৃণমূল বুঝতে পেরেছে যে তাদের হার কিন্তু নিশ্চিত, তাই সময় এলে বোঝা যাবে। কিন্তু এটুকু একটা মুরারই, রামপুরহাট, হাসন কেন্দ্র এবং নলহাটি, এই 4টি থানার মধ্যে 3টি থানাতে কংগ্রেসের যদি লিড হয় বামজোটের, তাহলে মুরারই একটু বেশি পরিমাণে লিডটা দিতে হবে। শুধু লিড হার হলে তো হবে না, লিডের একটা ভাগ আছে, 50,000 আছে, 40,000 আছে, 60,000 আছে, 1 লাখ আছে, 1.5 লাখ আছে। কিন্তু এই মার্জিনটা যদি শতাব্দী রায়ের কমে বা বিজেপির দেবতনু ভট্টাচার্য যদি টানতে পারে কিছুটা, প্রায় 1 লাখ যদি 1.5 লাখ ভোট টানতে পারে, বা মিল্টন রশিদ বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী মিল্টন রশিদ যদি 5 লাখের আপে ভোট পায়, তৃণমূল 4.5 লাখের পায়, তাহলে কিন্তু একটা কম মার্জিনে হার জিত হতে পারে। স্বাভাবিকভাবে বহরমপুর অধীর চৌধুরী তিনি মার্জিনটা তার বাড়ছে, গতবারের চাইতে এবার তার দ্বিগুণ হচ্ছে। স্বাভাবিকভাবে যে রাজনৈতিক সমীকরণ সেটা একটা দ্বিগুণ পরিসংখ্যান বলছে। তবে তৃণমূল বুঝতে পেরেছে তাদের হার কিন্তু নিশ্চিত, তাই রাজ্য রাজনীতির বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। তাই তৃণমূল ভোটে হারবে এটা এক প্রকার নিশ্চিত যেমন, তেমনি ফলাফলের আপডেটও বলছে চতুর্থ দফা নির্বাচনের শেষ পর্যায়ে বা যখন পঞ্চম দফা নির্বাচন হবে তৃণমূল তখন গুড় বাতাসা চড়াম চিড়িম চড়াম চিড়িম, কিন্তু সেই অনুব্রত মণ্ডল কোথায়? আজকে তিহার জেলে বাবা মেয়ে জেল খাটছে। সেদিন বলতে পারেনি তৃণমূল নেত্রী বা নেতারা, বেড়িন ট্যাঙ্ক ভেঙে দেবো প্রশাসনকে হুমকি দিচ্ছে। এই যে বেড়িন ট্যাঙ্ক ভেঙে দেওয়া একটা হুমকি দিয়েছিল তৃণমূলের যে একটা নেতা, সে অনুব্রত মণ্ডলের গড়ে কিন্তু দুটি আসনে বাম কংগ্রেস জোট এগিয়ে থাকার সম্ভাবনা বেশি। তবে মিল্টন রশিদ কাছের ছেলে, ঘরের ছেলে, 177 নম্বর বুথ মাড়গ্রাম অঞ্চলে তিনি ভোটটা দিয়েছেন। প্রপাল তার মাড়গ্রামের বাড়ি, ভূমিপুত্র। আর অন্যদিকে শতাব্দী রায় 15 বছর তিনবারের সাংসদ হয়েও কি তিনি ভোটটা দিতে পারলেন না? তিনি ভোট করেননি। তিনি বলতে চাইছেন তাকে ফ্রি পয়সায় দেখবে। এতদিন সিনেমা দেখতে গেলে পয়সা লাগতো, আর বিনি পয়সায় দেখলে ভোট দিতে হবে। মানুষ কিন্তু এবার যদি বীরভূমের মানুষ যদি ভুল করে তাহলে ভুল করবে। একটা মাটির মানুষ আমরা বলতে পারি যে কংগ্রেসের যিনি প্রার্থী রয়েছেন মিল্টন রশিদ, তিনি পেশায় একটা আইনজীবী অ্যাডভোকেট, কিন্তু মানুষের যে একটা রায় বা জনতার আওয়াজ সেটা সম্পূর্ণভাবে একটা রীতিমতো কিন্তু দেখা যেতে পারে, তাই না? বিষয়গুলি আপনারা বুঝতে পারবেন যে রাজনৈতিক সমীকরণ বা রাজনৈতিক ইচ্ছা প্রকাশ সেটা একদম মানুষের রায় বা জনতার আওয়াজ সেটা সম্পূর্ণরূপে কিন্তু দেখা যাওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু এই মুহূর্তে যে রাজনৈতিক সমীকরণ বা রাজ্য রাজনীতির বিষয়টাও একটা জোটের যে হাওয়া সেটা যদি ধরে রাখতে পারে, অন্যদিকে বিজেপি কিন্তু দুটি আসন পাচ্ছে চতুর্থ দফার নির্বাচন। বিষয়টা খুবই মনোযোগ দিয়ে ভালো করে শুনে রাখবেন, তারপর ধাপে ধাপে ধীরে ধীরে একটা আকর্ষণীয় মনোভাব কিন্তু এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তবে সিপিআইএমের যিনি মানে প্রাক্তন সাংসদ বলতে পারি, বিদায়ী, আর যদি আমরা বলতে পারি বর্তমানে তিনি প্রার্থী হয়েছেন মুর্শিদাবাদের লালবাগের মুর্শিদাবাদ কেন্দ্রে, তাহলে স্বাভাবিকভাবে সেলিম যেটা অভিযোগ করছেন তৃণমূলের গুড় বাতাসা চড়াম চিড়িম বন্ধ, একেবারে পুরোপুরি বন্ধ, কিন্তু তারা কয়েকটি বুথে দাপাদাপি করেছিল বহরমপুর কেন্দ্রে বা জঙ্গিপুর বিভিন্ন এলাকাতে কিছুটা কিছুটা হয়েছে।
কিন্তু ছাপ্পা ভোট মারতে গিয়ে হাতে নাতে ধরা পড়েও কিন্তু তাদের লজ্জাবোধ বা লজ্জা হায়া বলতে কিছু নেই। স্বাভাবিকভাবে যেমন একটা ভোটার, সে বলছে কংগ্রেসকে দিবে, সে বলছে সিপিএমকে বলছে, সে বলছে বিজেপিকে, সে যে কোনো দলকে দিতে পারে, তার ইচ্ছা স্বাধীনতা রয়েছে, বাক স্বাধীনতা। তাদের স্লিপটা ছিঁড়ে দিচ্ছে, তাদের ভোটের আইডি কার্ডটা হারিয়ে দিচ্ছে, ফেলে দিচ্ছে। এটা কি হচ্ছে? ইয়ার কি বানাচ্ছে নাকি? ইয়ার কি হচ্ছে না ছেলে খেলামো হচ্ছে? কিন্তু বাংলার মানুষ তৃণমূলকে এবার বিরোধীদের গর্জন, বিরোধীদের গর্জন, তৃণমূলের হবে বিসর্জন। এটা একটা স্বাভাবিকভাবে যে একটা সমীকরণ, সেটা কিন্তু দেখার একটা বিষয় রয়েছে। স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে রাজনৈতিক সমীকরণ বা রাজ্য রাজনীতির বিষয়টা একটু আলাপ আলোচনা বা দীর্ঘমেয়াদী সময়টা কিন্তু এক প্রকার যে জোটের যে হাওয়া বা জোটের যে একটা পালাবদলের হাওয়া চেঞ্জ, সেটার উপরে কিন্তু একটা নির্ভরশীল। অবশেষে মানুষের রায় বা জনতার যে আওয়াজ, সেটা সম্পূর্ণরূপে কিন্তু দেখার একটা বিষয় রয়েছে। স্বাভাবিকভাবে মানুষের যে রায় বা জনতার যে আওয়াজ, সেটাই যদি তাই হয়, তাহলে একটা অংশের মানসিকতা চাপ বা মানসিকতার থাপ শাসক দল পিছিয়ে থাকবে, তাই না? তো শাসক দল চতুর্থ দফা নির্বাচনে একটি আসন পাচ্ছে, শুধু রানাঘাট থেকে পাবে। তাছাড়া আসানসোলটা বিজেপি নেবে এবং বর্ধমান দুর্গাপুরটাও বিজেপি নেবে, সিপিআইএম নেবে, অর্থাৎ পূর্ব বর্ধমানের আসনটি বর্ধমান জেলার মধ্যে। অন্যদিকে সিপিআইএম সরাসরি নদিয়া জেলার কৃষ্ণনগর এবং বোলপুরটা নিতে পারে, সম্ভাবনা বেশি চান্স রয়েছে। কিন্তু তৃণমূল বুঝতে পেরেছে গুড় বাতাসা চড়াম চিড়িম না করে তারা ছাপ্পা মেরে ভোটে জিতবো বা কারচুপি করবো, ইভিএম ডুপ্লিকেট করব, এটা কিন্তু মানুষ বিরোধীদের গর্জন আর শাসক দলের বিসর্জন, এই কথার উত্তরে কিন্তু একেবারে মিলে যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে বলে এমনটাই খবরের আপডেট। প্রিয় দর্শক বন্ধু, আজকে ছিল এই পর্যন্ত। সকলেই ভালো থাকবেন, কেননা রাজ্য রাজনীতির বিষয়টাও একটু অন্যদিকে ম্যাজিকটা ঘুরে যাচ্ছে, তাই না? অন্যদিকে ম্যাজিকটা ঘুরে যাওয়ার একটা কারণ বা একটা রীতিমতো সেই জন্য একটা ইচ্ছা প্রকাশ শাসক দল বনাম বিরোধীদের যে একটা গর্জন বিসর্জনের যে একটা খবরের আপডেট আসছে বারবার করে, সেটা কিন্তু তৃণমূল একটির আসনে বেশি পাচ্ছেন না। স্বাভাবিকভাবে সেটার উপরে যে নির্ভরশীল, সেটা জোটের হাওয়া কিন্তু একেবারে উদ্দীপনায় কিন্তু দেখা যাচ্ছে। তাই যুক্তিতর্কে Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা তুলে ধরলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আজ এই পর্যন্ত আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি।